আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Daffodil Academy তে। আজকে আমরা বিসিএস বিজ্ঞানের তৃতীয় ক্লাসটি করব এবং আমাদের ক্লাসের টপিকটি হচ্ছে কার্বনের বহুমুখী ব্যবহার। কার্বন এবং কার্বনের বিভিন্ন যৌগকে আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারি এবং এই ব্যবহার থেকেই সাধারণত বিসিএস এ প্রশ্নগুলো এসে থাকে। তো আমরা প্রথমে জানব কার্বন সম্পর্কে। কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে গিয়ে ছয়। আমরা জানি যে একশো আঠারোটি মৌলিক পদার্থ আছে এবং প্রতিটি মৌলেরই এক একটি পারমাণবিক সংখ্যা আছে। কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছয় এবং কার্বন হচ্ছে একটি অধাতু। এখন এই যে কার্বন, কার্বনের একটি বিশেষ ধর্ম আছে। এই বিশেষ ধর্মটির নাম হচ্ছে ক্যাটিনেশন। ক্যাটিনেশন এই ক্যাটিনেশন শুধু কার্বনের না, সিলিকনেরও আছে। এবং ক্যাটিনেশন ধর্মটা হচ্ছে কি, কার্বন একটি কার্বন পরমাণু অন্যান্য কার্বন পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতা রাখে। যেমন একটি কার্বন পরমাণু সে চাইলে আরও একটি কার্বন পরমাণুকে তার সাথে যুক্ত করতে পারে, চাইলে আরও একটি কার্বন পরমাণুকে তার সাথে যুক্ত করতে পারে, চাইলে আরও একটি কার্বন পরমাণুকে তার সাথে যুক্ত করতে পারে, আরও একটি কার্বন পরমাণুকে তার সাথে যুক্ত করতে পারে। এইভাবে কার্বন পরমাণু সমূহ পরস্পরকে নিজেদের সাথে যুক্ত করে লম্বা শিকল গঠন করতে পারে, যেটাকে বলা হয় কার্বনের ক্যাটিনেশন ধর্ম। তো এই কার্বনের ক্যাটিনেশন ধর্মের কারণেই কিন্তু পৃথিবীতে জৈব যৌগের সংখ্যা বেশি হয়ে থাকে এবং পৃথিবীতে যত জৈব যৌগ আছে প্রায় সকল জৈব যৌগের মধ্যেই কার্বন থাকবে। কার্বন ছাড়া জৈব যৌগ প্রায় অসম্ভব। তো কার্বন যখন একটি কার্বন থাকে তখন যৌগটা একরকম হয়, সে তার সাথে আরেকটি কার্বনকে যুক্ত করে নতুন ধরনের যৌগ গঠন করে, তাদের সাথে আরও একটি কার্বনকে যুক্ত করলে নতুন আরেক ধরনের যৌগ গঠিত হয়, তার সাথে আরও একটি কার্বনকে যুক্ত করলে নতুন আরেক ধরনের যৌগ গঠিত হয়। তার মানে কার্বন ইচ্ছে করেই কি করতে পারে, অন্যান্য কার্বনকে নিজের সাথে যুক্ত করে লম্বা শিকল গঠন করতে পারে এবং বিভিন্ন প্রকার যৌগ গঠন করতে পারে। এটাকে আমরা বলছি ক্যাটিনেশন। এই ধর্মটা সিলিকনেরও আছে। এবং যেহেতু সে এই ক্যাটিনেশনের মাধ্যমে, অর্থাৎ একটি কার্বন অন্য আরেকটি কার্বনকে যুক্ত করে তার রূপ চেঞ্জ করছে, নতুন আরেকটি যৌগ গঠন করছে, এই জন্য কার্বনকে বলা হয় বহুরূপী মৌল। তো বহুরূপী মৌল আরও আছে কার্বন ছাড়াও, আমি সেই বহুরূপী মৌলগুলো লিখে দিচ্ছি, যেমন carbon, silicon, phosphorus, sulphur, germanium ইত্যাদি বহুরূপী মৌল, বা নাইট্রোজেন, অক্সিজেন, এদেরও বহুরূপী মৌল বলা হয়। এরাও নিজেদের রূপ চেঞ্জ করতে পারে। তাহলে বহুরূপী মৌল কারা কারা? Carbon, silicon, phosphorus, sulphur, germanium, nitrogen, oxygen. তবে এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কার্বন এটা। এরপরে আমরা যেটা জানলাম যে কার্বনের প্রায় সকল যৌগই কি জৈব যৌগ। এই কার্বন ব্যবহার করে স্টিল বা স্টেনলেস স্টিল যেটা, এটা তৈরি করা হয়। আমরা জানি যে লোহা থেকে কিন্তু ইস্পাত বা স্টিল তৈরি করা হয়। তো লোহার মধ্যে সুনিয়ন্ত্রিত পরিমাণে কার্বন যুক্ত করা হলে সেটা ইস্পাত বা স্টিলে পরিণত হয়। সাধারণত ইস্পাতে কার্বনের পরিমাণ থাকে zero point one five percent থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটা হচ্ছে ইস্পাতে কার্বনের পরিমাণ। ইস্পাতে কার্বনের পরিমাণ কত? Zero point one five percent থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আমরা কার্বন সম্পর্কে যে তথ্যগুলো জেনেছি এই তথ্যগুলো থেকে সাধারণত প্রশ্ন আসতে পারে। এখন আমরা কিছু তথ্য শিখব কার্বনের একটা যৌগ কার্বন ডাই অক্সাইড থেকে। কার্বন ডাই অক্সাইড, কার্বনের সকল অক্সাইডই মূলত অম্লধর্মী বা অ্যাসিড ধর্মী। কারণ আমরা জানি কার্বন একটা অধাতু, আর অধাতুর সাথে যদি অক্সাইড যুক্ত হয় সেই অক্সাইডটা সাধারণত অম্লধর্মী হয়। আর ধাতুর সাথে যদি কোনো অক্সাইড যুক্ত হয়, যেমন ম্যাগনেসিয়াম একটি ধাতু অথবা ক্যালসিয়াম একটি ধাতু, তাদের সাথে যদি অক্সাইড যুক্ত হয় তাহলে সেই অক্সাইডটা হবে ক্ষারধর্মী অক্সাইড। আর অধাতুর সাথে অক্সাইড যুক্ত হলে সেটা হবে কি অম্লধর্মী অক্সাইড। যেহেতু কার্বন একটা অধাতু, তাহলে কার্বন ডাইঅক্সাইডটা অম্লধর্মী অক্সাইড। এখন আমরা শুষ্ক বরফ বা ড্রাই আইস সম্পর্কে শুনেছি। ফ্রোজেন কার্বন ডাইঅক্সাইড বা হিমায়িত কার্বন ডাইঅক্সাইডকে বলা হয় শুষ্ক বরফ বা ড্রাই আইস, যে কার্বন ডাইঅক্সাইডকে হিমায়িত করে রাখা হয়। এখন এই কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু মূলত একটি উদ্বায়ী পদার্থ। আমরা প্রথম ক্লাসে উদ্বায়ী পদার্থ নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের এই বিসিএস বিজ্ঞানের লেকচারের যে প্রথম অধ্যায়টা ছিল, প্রথম চ্যাপ্টারটা, সেটা ছিল পদার্থের অবস্থা। সেখানে আমরা কার্বন ডাইঅক্সাইড যেটা উদ্বায়ী পদার্থ সেটা আলোচনা করেছিলাম। উদ্বায়ী পদার্থ কি ছিল? আমরা যদি কঠিন কার্বন ডাইঅক্সাইড নেই, কঠিন কার্বন ডাইঅক্সাইড নেই, আমরা জানি সাধারণত কোনো পদার্থকে কঠিন থেকে সেটা তাপ দিলে কি হয়ে যায়? তরল হয়ে যায়, আর তরল থেকে আবার সেটা বাষ্পে পরিণত হয়। কিন্তু কঠিন কার্বন ডাইঅক্সাইডকে তাপ দেওয়া হলে এটা কিন্তু কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হবে, মাঝখানে যে তরল অবস্থা সেটা থাকবে না, অর্থাৎ সে কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায়। এই জন্য কার্বন ডাইঅক্সাইড একটা উদ্বায়ী পদার্থ।
এবং এই কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু ব্যবহার করা হয় আগুন নেভানোর জন্য। কোথাও আগুন লাগলে এই যে আগুন নির্বাপক সিলিন্ডার দিয়ে যে গ্যাসটা ছাড়া হয়, এটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস। কারণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস কি করে, আগুনের চারপাশে একটা আবরণ সৃষ্টি করে, যাতে করে এই আগুনের সংস্পর্শে অক্সিজেন না আসতে পারে, তখন আগুনটা আস্তে আস্তে নিভে যায়। তো এই কার্বন ডাইঅক্সাইড সাধারণত কি করে, সে নিজে জ্বলে না, কিন্তু অন্যকে জ্বল মানে অন্যকেও জ্বলতে সহযোগিতা করে না। কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন এই দুইটা গ্যাস তারা নিজেরাও জ্বলে না, অন্যকেও জ্বলতে সহযোগিতা করে না। আবার হাইড্রোজেন গ্যাস যেটা, সে নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সে সহযোগিতা করে না। আবার অক্সিজেন সে নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বলতে সহযোগিতা করে। তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন গ্যাস তারা নিজেরাও জ্বলে না, অন্যদেরকেও জ্বলতে সহযোগিতা করে না। হাইড্রোজেন গ্যাস সে নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সহযোগিতা করে না। আবার অক্সিজেন গ্যাস সে নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বলতে সহযোগিতা করে। তাহলে কার্বন ডাইঅক্সাইড থেকে আমরা আরেকটা তথ্য শিখব। এই যে কার্বন ডাইঅক্সাইড, তার সাথে যদি আমরা পানির বিক্রিয়া করি, কার্বন ডাইঅক্সাইডে পানির যে দ্রবণ, এটাকে বলা হয় সোডা ওয়াটার, এটাকে বলা হয় সোডা ওয়াটার। কার্বন ডাইঅক্সাইডে পানির যে দ্রবণ, এটাকে বলা হয় কি সোডা ওয়াটার। তাহলে আমরা কার্বন ডাইঅক্সাইড সম্পর্কে যে তথ্যগুলো শিখলাম, এইগুলো থেকে সাধারণত প্রশ্ন হয়। এখন আমরা কার্বন মনোক্সাইড সম্পর্কে কথা বলবো। এ হচ্ছে কার্বন মনোক্সাইড, এটাও কার্বনের একটি অক্সাইড। কার্বন ডাইঅক্সাইডে সাধারণত কার্বনের যোজনী চার ব্যবহৃত হয়, আর কার্বন মনোক্সাইডে কার্বনের যোজনী দুই ব্যবহৃত হয়। কার্বনের দুইটা যোজনী, দুই এবং চার। তো কার্বন মনোক্সাইড একটি বিষাক্ত গ্যাস, এর কোনো স্বাদ নেই, বর্ণ নেই, গন্ধ নেই। তো এই গ্যাসটা যদি বেশি পরিমাণে আমাদের দেহে প্রবেশ করে, তখন আমাদের দেহের রক্ত চলাচল কিন্তু বন্ধ হয়ে যাবে এবং মানুষ মারাও যেতে পারে। এটা এমন বিষাক্ত একটা গ্যাস। তো কার্বন মনোক্সাইডের সাথে আমাদের দুইটা দ্রবণ মনে রাখতে হবে, একটা হচ্ছে হাইড্রোজেনের মিশ্রণ, আরেকটা হচ্ছে নাইট্রোজেনের মিশ্রণ। তাহলে কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেনের মিশ্রণটাকে আমরা বলে থাকি সাধারণত ওয়াটার গ্যাস।
কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেনের মিশ্রণকে আমরা কি বলি? Water gas. আর কার্বন মনোক্সাইডের সাথে নাইট্রোজেনের মিশ্রণটাকে আমরা বলে থাকি প্রডিউসার গ্যাস। তাহলে কার্বন মনোক্সাইডের সাথে হাইড্রোজেনের মিশ্রণকে আমরা বলি ওয়াটার গ্যাস এবং কার্বন মনোক্সাইডের সাথে নাইট্রোজেনের মিশ্রণকে আমরা কি বলি? Producer gas. তাহলে আমরা কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড থেকে যে তথ্যগুলো শিখলাম, এই তথ্যগুলোই আমরা পড়ে নিব। এগুলো থেকে সাধারণত প্রশ্ন হয়। এরপরে আমরা জানি কার্বনের দুইটি রূপভেদ আছে, যেহেতু কার্বন একটি বহুরূপী মৌল, কার্বনের একটি রূপভেদ হচ্ছে হীরক। এটি পৃথিবীতে প্রাপ্ত সবথেকে শক্ত পদার্থ। প্রকৃতিতে প্রাপ্ত প্রকৃতিতে প্রাপ্ত সবথেকে শক্ত পদার্থ হচ্ছে কি? হীরক। এটি খুবই দামি একটি পদার্থ, আমরা জানি, এটি কিন্তু কার্বনের তৈরি। তো এই হীরক, এটা যে উজ্জ্বল দেখা যায়, উজ্জ্বল দেখানোর পিছনের যেই কারণটা সেটা হচ্ছে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এই আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে একটি উজ্জ্বলভাবে আলো দিয়ে থাকে। তো আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি, এটা যখন আমরা আলোর অধ্যায় পড়ব তখন আমরা বিস্তারিত আলোচনা করব। এবং কার্বনের যে দুইটা রূপভেদ, একটা হচ্ছে কার্বনের রূপভেদ, একটা হচ্ছে কি হীরক বা ডায়মন্ড যেটা আমরা বলি, আর একটা হচ্ছে গ্রাফাইট। গ্রাফাইট এই দুইটির মধ্যে হীরক কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না, আর গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করে। গ্রাফাইট একমাত্র অধাতু পৃথিবীতে যে কিনা বিদ্যুৎ পরিবহন করে। আমরা গ্রাফাইট নিয়ে আলোচনা করব। তো এই যে হীরক, এই হীরকটা আসল নাকি নকল আমরা চিনব কিভাবে? চিনার উপায় আছে। এটা সাধারণত এক্স রের সাহায্যে চেনা যায়। এক্স রের সাহায্যে আসল বা নকল হীরা চেনা যায়। আমরা এখন আলোচনা করব গ্রাফাইট নিয়ে। গ্রাফাইট, আমরা গ্রাফাইট নিয়ে আলোচনা করব। গ্রাফাইট শব্দের অর্থ হচ্ছে আমি লিখি, আমি লিখি, এটা হচ্ছে গ্রাফাইট শব্দের অর্থ। সাধারণত পেন্সিলের শীষ যেটা, এটা কিন্তু গ্রাফাইটের তৈরি, এবং এই গ্রাফাইটটা বিদ্যুৎ পরিবাহী আমরা যেটা বলেছিলাম। এবং এই গ্রাফাইটটা ব্যবহার করা হয় কোথায়? এটা পিচ্ছিলকারক বা লুব্রিকেন্ট হিসেবে ব্যবহার করা হয়। আবার পারমাণবিক চুল্লি যেটা, যেখানে পারমাণবিক শক্তি বা আইসোটোপ ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, সেখানে মডারেটর হিসেবে এই গ্রাফাইট ব্যবহার করা হয়। তাহলে আমরা carbon, carbon dioxide, carbon monoxide, হীরক এবং গ্রাফাইট সম্পর্কে যে তথ্যগুলো দিলাম, সেই তথ্যগুলো যদি আপনি নোট করে পড়ে ফেলেন, আশা করি কার্বন থেকে আর তেমন তথ্য পড়তে হবে না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।